ফেসবুকের স্টার মনিটাইজেশন পেতে হলে অবশ্যই আপনাকে পাঁচশো ফলোয়ার কমপ্লিট করতে হবে। কিন্তু আপনারা অনেক সময় এই কমপ্লেনটি বারবারই করে থাকেন যে আসলে আপনাদের ফেসবুক পেজের মধ্যে পাঁচশো ফলোয়ার হওয়ার পরেও আপনারা স্টার মনিটাইজেশনটি সেট আপ পাচ্ছেন না। তো বন্ধুরা, কেন আপনারা আপনাদের ফেসবুক পেজের মধ্যে পাঁচশো ফলোয়ার হওয়ার পরেও স্টার মনিটাইজেশনটি সেট আপ পাচ্ছেন না, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। এ কেন আপনার ফেসবুক পেজের মধ্যে পাঁচশো ফলোয়ার হওয়া সত্ত্বেও স্টার মনিটাইজেশনটি পান না, এই সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, কেননা ভবিষ্যতে আপনাদের যদি ফেসবুক রিলেটেড কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমার সাথে এই ফেসবুক পেজের মাধ্যমে সরাসরি কথা বলতে পারবেন এবং আপনাদের সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, কেন আপনারা পাঁচশো ফলোয়ার হওয়া সত্ত্বেও ফেসবুকের মধ্যে স্টার মনিটাইজেশনটি পাচ্ছেন না, এই বিস্তারিত বিষয়গুলো দেখার জন্য চলে যাব আমরা মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে এই বিস্তারিত বিষয়গুলো দেখব। তো বন্ধুরা, চলুন চলে যাই আমার মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ফেসবুকের যে মনিটাইজেশন টুলসগুলো আছে সেই মনিটাইজেশন টুলসগুলো এখান থেকে ওপেন করে রেখেছি এবং এখান থেকে দেখতে পাচ্ছেন স্টার মনিটাইজেশন এবং এখানে কিন্তু অলরেডি লক করা আছে। তো এখান থেকে আমরা যদি স্টার মনিটাইজেশন ভিতরে প্রবেশ করি তাহলে যে বিষয়টি আপনারা দেখতে পাবেন, দেখুন এখানে আমি যদি একটু স্ক্রল ডাউন করে আসি, স্ক্রল ডাউন করে আসলে এখান থেকে যে বিষয়টি দেখতে পাবেন, এখানে সর্বপ্রথম লেখা আছে two of four criteria meet. চারটি ক্রাইটেরিয়ার মধ্যে দুইটি ক্রাইটেরিয়া আমি এখান থেকে মিট করেছি বা কমপ্লিট করেছি। এখান থেকে আমার you follow Facebook content monetization policy ঠিক আছে এবং you reside in an eligible country এই বিষয়টিও ঠিক আছে। এখানে যে বিষয়টি দেখাচ্ছে আমার স্টার মনিটাইজেশন চালু করার জন্য পাঁচশো ফলোয়ার থাকতে হবে, পাশাপাশি অবশ্যই এই পাঁচশো ফলোয়ার তিরিশ দিন ধরে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকলেই তবে কিন্তু আমি আমার ফেসবুক পেজের মধ্যে এই স্টার মনিটাইজেশনটি এনাবল করতে পারবো। তো বন্ধুরা, আমার এই যে ফেসবুক পেজটি দেখতে পাচ্ছেন, এই ফেসবুক পেজটি কিন্তু একদমই নতুন, সবেমাত্র আমার পাঁচশো ফলোয়ার পূরণ হয়েছে আজকেই, যার ফলশ্রুতিতে আমার কিন্তু এই অবস্থা হয়ে গিয়েছে। আপনাদেরও কিন্তু এই অবস্থা হয়। দেখুন, আমি যদি এখান থেকে কেটে একটু পিছনের দিকে আসি, পিছনের দিকে আসলে আপনারা দেখতে পাবেন আমার এই ফেসবুক পেজের মধ্যে কিন্তু অলরেডি পাঁচশো একটি ফলোয়ার হয়ে গিয়েছে। তো আপনারাও অনেক সময় এই বিষয়টি নিয়ে চিন্তিত থাকেন যে আসলে আপনাদের ফেসবুক পেজের মধ্যে পাঁচশো ফলোয়ার পার হয়ে গেল, কেন আপনারা স্টার মনিটাইজেশনটি সেট আপ পাচ্ছেন না। এই বিষয়টি অনেকেই আপনারা চিন্তা করেন বা আপনারা এই বিষয়টি মনে করেন হয়তো আপনাদের ফেসবুক পেজের মধ্যে কোনো ভুল আছে বা আপনারা ফেসবুকের মধ্যে কোনো ভুল করেছেন, যার ফলশ্রুতিতে আপনাদের এই স্টার মনিটাইজেশনটি সেট আপ আসছে না। তো বন্ধুরা, যে বিষয়টি আপনাদেরকে দেখালাম স্টার মনিটাইজেশনের মধ্যে এখানে যে শর্তটি আসলে ফেসবুক বলে দিয়েছে সেটি হলো আপনার ফেসবুকের মধ্যে পাঁচশো স্টার থাকলে আপনি পাঁচশো ফলোয়ার থাকলে আপনি স্টার মনিটাইজেশন পাবেন, তবে অবশ্যই পাঁচশো ফলোয়ারটি এক মাস ধরে অ্যাক্টিভ থাকতে হবে, তবে কিন্তু আপনি স্টার মনিটাইজেশনটি সেট আপ বাটন পাবেন এবং আপনি সেট আপ করতে পাবেন। আপনাদের যাদের অতি সত্বর পাঁচশো ফলোয়ার কমপ্লিট হয়েছে এবং আপনারা যারা স্টার মনিটাইজেশন পাচ্ছেন না বা সেট আপ বাটন পাচ্ছেন না, চিন্তা করার কারণ নেই, কিছুদিন অপেক্ষা করুন, অবশ্যই আপনাদেরও ফেসবুক পেজের মধ্যে স্টার মনিটাইজেশন সেট আপের বাটনটি চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।